মা দুর্গার আগমনের বার্তা নিয়ে আসে মহালয়া। মহালয়া মানেই যেন শরতে স্নিগ্ধ আকাশ, শিউলি ফুলের গন্ধ, কাশ ফুলের দোলার সাথে সাথে সকালবেলায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গলায় রেডিওর মাধ্যমে আকাশবাণীতে মহালয়া বাঙালির আবেগ। কিন্তু কালের নিয়মে প্রযুক্তির উন্নতিতে হারিয়ে যেতে বসেছে রেডিও। তবে প্রতিটি বাঙালির মনের মনের কোঠায় এখনো মহালয়া মানে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সুরই যেন বাজে। মহালয়ার আগের দিন অনেকেরই মনে পড়ে রেডিওর কথা। একটা সময় ছিল মহালয়ার আগের দিন রেডিও সারানো দোকানগুলোতে লাইন দিয়ে ভিড় লেগে থাকতো। রেডিও দোকানগুলোতে ভিড় থাকতো রেডিও কেনার জন্য। কিন্তু হয়তো এখন সব অতীত। দীর্ঘ কুড়ি বছর ধরে রেডিও সারিয়েছেন নন্দবাবু। তিনি জানান, মহালয়ার আগের দিন রেডিও সারাতে সারাতে কথা বলার সময় পেতেন না, কিন্তু আজ কেউ আসেন না রেডিও সারাতে। তাই বাধ্য হয়ে অন্যান্য ইলেকট্রনিক্স জিনিস সারানোর দিকে মন দিয়েছেন তিনি।
না, আগে আসতো, এখন আর কেউ সেরকম আসে না তো। এখন এটা তো অতীত হয়ে যাচ্ছে, রেডিও বলতে প্রচলন নেই আর, আর লোকের মধ্যে চলও নেই অতটা। আচ্ছা। এভাবে পিছিয়ে যাচ্ছে জিনিসটা। সময় পেতাম না, যখন হাসতো তখন সময় পেতাম না, এই কথা বলারও সময় নেই, এমন চাপ ছিল।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.